ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি -৩ 16 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মিটার রিডার কাম মেসেঞ্জার পদে উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এই পদে এক বছর মেয়াদী চুক্তিভিত্তিক হচ্ছে এই পদটি। পদের সংখ্যা আছে 27টি এবং বয়সসীমা হচ্ছে 21/1/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 25 বছরের মধ্যে। বেতন কাঠামো মাসিক মূল বেতন হচ্ছে 14,700। যা আবেদন করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে। যারা আবেদন করতে পারবেন না, ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণ আবেদন করতে পারবেন না, বাংলাদেশের অন্য সকল জেলার বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মিনিমাম এসএসসি বা সমমান পাস। এছাড়া আরও যে সমস্ত জানার থাকা লাগবে অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতার মধ্যে গাণিতিক যোগ বিয়োগ গুণ ভাগ, অবশ্যই সৎ চরিত্র উত্তম বৈশিষ্ট্য হতে হবে, গ্রামগঞ্জে এলাকায় গিয়ে মিটার রিডিং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে, বাইসাইকেল চালানোর পারদর্শিতা থাকতে হবে, নিরাপত্তা জামানত হিসেবে ক্যাশ শাখায় 10,000 টাকা দেওয়ার সামর্থ্য থাকতে হবে। যদি কেউ সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত থাকে এবং বিভাগীয় প্রার্থী হয় তাহলে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই যখন মৌখিক পরীক্ষা হবে, মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত এই কাগজগুলোর মূল কপি লাগবে, সাথে এক সেট ফটোকপি লাগবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে সেই ফটোকপির সেটটি। আমি গুরুত্বপূর্ণগুলো বলছি, আপনারা বাকিগুলো একটু দেখে নেবেন। এই 10 নম্বরটা ভালোভাবে খেয়াল করবেন। এখানে কিন্তু এই চাকরিটা কখনো স্থায়ী হবে না বলা আছে এবং চুক্তির অবসান কিভাবে হবে তার বিস্তারিত দেওয়া আছে 10 নম্বরে। এই চাকরির ক্ষেত্রে আরও কি কি প্রাপ্য হবেন, যে মূল বেতন 14,700, তাছাড়াও এই দুটি উৎসব বোনাস প্রাপ্য হবেন। আরও বাকিগুলো দেখবেন। যে অনলাইনে আবেদন পূরণ, এই ওয়েবসাইটে আবেদন শুরু হচ্ছে 21/1/24 সকাল 10টা এবং শেষ হচ্ছে 10/2/24 বিকাল 5 ঘটিকা। এই আবেদনের সময় ছবি এবং স্বাক্ষর কিন্তু নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। সেক্ষেত্রে ছবি হবে 300 × 300 পিক্সেল, সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর হবে 300 × 80 পিক্সেল, সর্বোচ্চ 60 কেবি। এই ছবিটা অবশ্যই সাম্প্রতিক তুলতে হবে, অন্যদিক 3 মাসের মধ্যে রঙিন ছবি। অ্যাপ্লিকেশন করার পর একটা নির্ধারিত ফি আছে, সেই ফিটি হচ্ছে টেলিটক সিমের মাধ্যমে প্রেরণ করতে হবে, সার্ভিস চার্জ সহ 112 টাকা। কিভাবে এই ফিটা পেমেন্ট করবেন, SMS কিভাবে দেবেন, এই হচ্ছে তার নমুনা। দুইটি SMS দিতে হবে এইভাবে। এই নমুনা দেওয়া আছে এক্সাম্পল, এই এক্সাম্পল অনুযায়ী আপনার টাকাটা পেমেন্ট করতে হবে SMS এর মাধ্যমে। আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে প্রশ্ন করতে পারেন।